নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করব, ওলের ডাটা দিয়ে আমি মাছ দিয়ে রান্না করে দেখাবো। এই দেখুন, এই যে বাড়িতেই হয়েছে আমার ওলের ডাটা, এইখানে আছে, এইখানে আছে, আরও আছে। তো এইখান থেকে আমি কেটে নেবো ওলের ডাটা। এই দেখুন, এইগুলো নিয়ে নিয়েছি। আর এই দেখুন, আমি বাড়ি নিয়ে চলে এসেছি। তো এখন আমি কেটে দেখাচ্ছি কিভাবে কাটবো। এইভাবে আমি কেটে নেব। এই দেখুন, এই যে কেটে নিয়েছি ডাটা এইভাবে। মাছ আমি এখন কেটে নিচ্ছি। এই দেখুন জ্যান্ত শিঙি মাছগুলোও জ্যান্ত, গঙ্গার এই মাছ, এগুলো আমি এখন কেটে নিচ্ছি। এই দেখুন, আমি কেটে নিয়েছি, এরকম সবই আমি কেটে নেব। এই দেখুন কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নিয়ে আসছি। কাঁচা জিরে আর আদা আমি বেটে নেব। স্বাদ মতন আমি নুন দিয়ে দেবো মাছ মাখানোর জন্য। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, হলুদ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। জাল ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি আমি। মাছ আমি ভেজে নেব। দেখুন মাছ আমি আবার উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন মাছ আমি উল্টিয়ে দিয়েছি এরকম। এই দেখুন ভেজে নিয়েছি, এই যে এরকম করে কি সুন্দর করে ভেজেছি দেখুন একদম। তেজপাতা আর জিরে দিয়ে দিচ্ছি, ওলের ডাটা আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, টমাটো কুচি, আদা বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা জিরে বাটা, নাড়াচাড়া দিয়ে দেবো। এখন অল্প করে জল দিয়ে আবার কষিয়ে নেবো। মশলার জল দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এই দেখুন এখন আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে ডাটাগুলো গলে গেছে, এই দেখুন এখন আমি মাছ দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, কাঁচা তেল দিয়ে দেবো উপর দিয়ে একটু স্বাদের জন্য, স্বাদ হবে তাহলে। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি এখন আমি। এই দেখুন শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প। রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি আমি এখন। এই দেখুন মাছের ঝোল রেডি ওলের ডাটা দিয়ে। আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।